আগে রাজ্য সরকারের পক্ষ থেকে এটা জানানো হয়েছিল যে রাস্তার মধ্যে অর্থাৎ পিচের রাস্তার মধ্যে যে সকল হকাররা বসে এবং তারা তাদের দোকানের জিনিস বিক্রি করে তাদেরকে কিন্তু সে রাস্তা থেকে উচ্ছেদ করতে হবে। কিন্তু এর ক্ষেত্রে একটা প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছিল যে হকাররা আছে তাহলে সেক্ষেত্রে তাদের বাড়ির চলবে কি হবে, তাদের সংসার চলবে কি হবে বা তারা তাদের পেট চলবে কি হবে, কারণ হকারদের হকারি করেই তাদের জীবনযাপন করা হয়। তো সেই জন্য হকার্স জয়েন্ট অ্যাকশন কমিটির পক্ষ থেকে আজ কলকাতার নিউ মার্কেটে এলাকায় এক মহামিছিলের আয়োজন করা হয়, যেখানে কিন্তু এক এক করে যে হকার ভাই বোনেদের কিন্তু ডাক দেওয়া হয় এবং তাদের দাবি একটাই যে হকারদের পুরো পুরোপুরিভাবে মার্কেট থেকে বা বাজার থেকে উচ্ছেদ না করে একটা পুনর্বাসনের ব্যবস্থা করা হোক, যার মাধ্যমে রাস্তার মাধ্যমে রাস্তার মধ্যেও যাতে মানুষের যাতায়াতের অসুবিধে না হয় এটাও খেয়াল রাখা হোক। তার সাথে সাথে এটাও খেয়াল রাখা উচিত যে আমাদের যে হকার ভাই বোনেরা আছেন তাদেরও সংসার চালাতে হবে এবং সেক্ষেত্রে তারা তাদের মন্তব্য অনুযায়ী তারা একটাই বক্তব্য রাখছেন যে যদি বিকেল পাঁচটার পর সমস্ত গাড়ি যদি এই রাস্তার মধ্যে যেখানে হকাররা বসে সেখানে যদি আসা বন্ধ করে দেওয়া হয়, যদি নাইট মার্কেট চালু করে দেওয়া হয়, তাহলে কিন্তু হকাররা সুস্থভাবে তাদের যে বিক্রি বাটা করতে পারবে এবং তাদের কেনাকাটাও মানুষজন করতে পারবে, এখানে যে যাতায়াত ব্যবস্থার কোনো ক্ষতি হবে না।
পুনর্বাসন করা একটা সুস্থ ব্যবসার জন্য পরিস্থিতি এবং পরিবেশ এটা তৈরি করা আমাদের সকলের দায়িত্ব। টাউন ভেন্ডিং কমিটি যেমন প্রতিশ্রুতিবদ্ধ, এক্ষেত্রে সরকারকে সাহায্য করা, সরকার এবং তার অংশ পুলিশ, তাদেরও দরকার এ ব্যাপারে এগিয়ে এসে সরকারের যে কাজ সেটাকে সুস্থভাবে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা যৌথভাবে তাই নেমেছি এখানে যে হকারদের তারাও বসুক, ব্যবসা করুক, কিন্তু যাত্রীদের অসুবিধা হোক, এখানকার মানুষের যাতায়াতের অসুবিধা হোক, এটা আমরা চাই না। তাই সরকারের সুস্পষ্ট নীতি, কোনো পিচের রাস্তায় হকার বসতে পারবে না। কেউ কেউ নিয়ম মানছে, আলোচনা হবে ভেন্ডিং কমিটি মিটিংয়ে, কিন্তু এটাকে মেনটেন করতেই হবে, যেহেতু এটা অত্যন্ত আইনানুগ একটা সিদ্ধান্ত, সরকারের এটা নির্দেশ এবং আমরাও এটা মনে করি এটা উচিত না। এই জন্য আমরা যৌথভাবে আজকে এখানে বেরিয়েছি, সবার অনুরোধ করছি।
আচ্ছা, হকাররা যদি রাস্তার মধ্যে বসে তাহলে তো মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছে, সেটার একটা দিক আছে, কিন্তু সেখানে যে হকাররা আছে তাদের যে পেট চালানোর একটা ব্যাপার থাকে, তো এটা আপনার কি মনে হয় কি হবে এটা ঠিক করা হচ্ছে সরকারের মাধ্যমে?
না না, আমরা তো ওই জন্য বলেছি পুনর্বাসন দিতে হবে। সরকার এটা মানেন এবং তারাও ভাবছেন হকারদের উচ্ছেদ না, পুনর্বাসন দিতে হবে। এখন পুনর্বাসন দিতে গেলে বুঝতে হবে যে আমার জায়গা এতটা আছে, তার কাছে নির্দিষ্ট নীতি আছে হকারদের জন্য, সেটাকে মেনেই চলতে হবে। এবং সেখানে যদি কারো বারো ফুট থাকে ছোট করতে হবে, কিন্তু সকলকে পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা আমরা যৌথভাবে সরজমিনে তদন্ত করে প্রশাসন বা ভেন্ডিং কমিটি যৌথভাবে এটা কার্যকরী করবো, তার জন্যই রাস্তায় নেমেছি আমরা।
হকাররা যদি পুনর্বাসনে যায়, মানে এরকম হয় অনেক জায়গাতে যে হকারদের জন্য একটা পুরো একটা মার্কেট তৈরি হয়ে যায়, হ্যাঁ, কিন্তু সেই হকারদেরকে যদি সেখান থেকে উচ্ছেদ করা হয় এবং সেগুলোকে পুনর্বাসন দিয়ে অন্য জায়গায় যাতে তাদেরকে দেওয়া হয়, তাহলে সেই মার্কেটটাই উঠে পড়ে অন্য জায়গায় চলে যাওয়া, এরকম একটা ব্যাপার থাকে। এখানে এই বিষয়ে আপনার কি বক্তব্য থাকবে?
এটা হচ্ছে দেখুন, এটা একটা পরিকল্পনার ব্যাপার। হকারদের জন্য একটা মার্কেট করলে একদিনে হয় না এটা। তার আপনি যদি বলেন সব হকারকে বসিয়ে দিতে হবে, সেটা সম্ভব না।
না না, পিচের রাস্তায় বেআইনি, এটা আমাদের রুলস অ্যান্ড স্কিম ওয়েস্ট বেঙ্গলের টাউন ভেন্ডিং কমিটি। এর আগে বিকাশ ভট্টাচার্য যখন অ্যাপেক্স কমিটি করেছিল, সেখানে এটা সিদ্ধান্ত ছিল পিচের রাস্তায় গাড়ি চলবে, হকার নয়। এইবার এইটার জন্য আমরা প্রপোজাল দিয়েছি নাইট মার্কেট, এইটাকে নাইট মার্কেট করা হোক, পাঁচটার পর কোনো গাড়ি ঢুকবে না, সব হকার থাকবে। প্রপোজাল গেছে, আছে, যদি হয় তাহলে সব থেকে ভালো সমাধান।
এখনো কনসিডার।
ক্যামেরায় অভিষেকের সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন বিগ নিউজ কলকাতা।